মেনে নিলাম দুই সিদ্দিকের হেয়ার স্টাইল একই ধরনের, কিন্তু আশ্চর্য লাগলো যে দুই সিদ্দিকের কাজ সেটাও আবার একই ধরনের কিভাবে হয়। একজন লন্ডনে থেকে চুরি করছে, আরেকজন আমাদের বাংলাদেশে থেকে চুরি করছে। তবে সানভিজ ভাই তনি আপুকে শুভকামনা এত সুন্দর একজন সিদ্দিক ভাইকে বিয়ে করবার জন্য, সে দেশে আর এক সিদ্দিককে নিয়ে আসার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আসলে রিসেন্টলি তনি আপু এই সিদ্দিককে বিয়ে করেছে এবং এটি নিয়ে পুরো নেট দুনিয়া তোলপাড় হয়ে যাচ্ছে। সবাই ছিছি করছে, বিয়ে করেছে এটা নিয়ে নয়, সে কাকে বিয়ে করেছে এটা নিয়ে সবাই ছিছি করছে। বিগত দিনে জানা গেছে যে তনি আপুর সাথে এই সিদ্দিকের রিলেশন ছিল এবং এই সিদ্দিক যে ভালো মানুষ নয়, এই সিদ্দিকের পেশা হচ্ছে চুরি বাটপারি করা, অর্থাৎ অন্যের টাকা মেরে আত্মসাৎ করা। ব্যাপারটি খুলে না বললে বুঝতে পারবেন না। এই সিদ্দিক সে লন্ডন প্রবাসী, লন্ডনে সে বাড়ি গাড়িও করেছে এবং এইগুলোর উৎস হয়েছে সে বাংলাদেশি মানুষদের বলেছে যে তাদেরকে লন্ডন নিয়ে যাবে, এই বলে তাদের কাছ থেকে টাকা খেয়ে লন্ডনে সে স্থানীয় পর্যায়ে চলে গেছে। আর এর জন্যই সবাই তাকে সিদ্দিক চোরা নামেই কিন্তু চিনে। আর আমি যে সিদ্দিকের কথা বললাম, এই সিদ্দিক কিন্তু চুরি করে ভাইরাল হয়েছে। সুতরাং দুই সিদ্দিক কিভাবে এক হয়ে গেল, দুই সিদ্দিকের কাজ কিভাবে এক হয়ে গেল, এটি নিয়ে আমার আশ্চর্য লাগছে।